সুপ্রভাত বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমরা চলে যাব হুগলি জেলার অন্যতম সেরা একটি কালী মন্দির, মা হংসেশ্বরী মন্দির। প্রথমেই জানিয়ে দেবো আপনারা কি করে এই মন্দিরে পৌঁছাবেন। শিয়ালদা মেন লাইনে নৈহাটি স্টেশনে এসে ওখান থেকে ট্রেন চেঞ্জ করে আপনি ব্যান্ডেল চলে আসুন। তারপর সেখান থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেন বা হাওড়া থেকেও কাটোয়াগামী যে কোনো ট্রেন ধরলে আপনি বাঁশবেড়িয়া স্টেশনে নেমে পড়তে পারেন। সেখান থেকে টোটো অটো করে চলে আসতে পারেন। আর যদি বাই রোড যেতে চান তাহলে দক্ষিণেশ্বর ব্রিজ সেটি ক্রস করে আপনি সোজা দিল্লি রোড ধরে চলে আসতে পারেন বাঁশবেড়িয়ার কাছে। সেখান থেকে আপনি গুগল ম্যাপ ফলো করলে হংসেশ্বরী মন্দির চলে আসতে পারেন।
চললাম ট্রেনে করে কল্যাণী, সেখান থেকে শাটেল গাড়ি বা অটোগুলো আপনাকে সোজা ঈশ্বরগুপ্ত ব্রিজ পার করে নিয়ে চলে যাবে হংসেশ্বরী মন্দিরের কাছেই।
আরেকটি রুট হলো, আপনি যদি কল্যাণীতে ঈশ্বরগুপ্ত ব্রিজ ক্রস করেন, সেই ব্রিজ ক্রস করার সাথে সাথেই আপনি বাঁ দিকে মন্দিরটি পেয়ে যাবেন।
সেই রুটটাও আপনারা ফলো করতে পারেন। সকাল সকাল একটু বৃষ্টিও পেলাম, কিন্তু যতই কল্যাণীর দিকে যাচ্ছি তখন দেখছি বৃষ্টি কমে এসছে, আর কল্যাণী মাত্র পৌঁছাবো আমরা।
এই মন্দিরটি হুগলি
দেখাই যাচ্ছে সকাল সকাল রাস্তা বেশ ফাঁকাই রয়েছে। আমরা সুন্দর কল্যাণী থেকে ঈশ্বরগুপ্ত ব্রিজে ক্রস করবো, প্রায় বেরিয়েই এসেছি, যত তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। সকাল সকাল বেরোনোর এটাই সুবিধা, বেশ ঠান্ডা, যেহেতু বৃষ্টি হয়েছে ঠান্ডা আবহাওয়া উপভোগ করতে পারছি এখন। আর মেঘ তো এদিকে রয়েছে, এদিকে হয়তো বৃষ্টি হয়ে যাবে। অনেকদিন ধরেই আসবো আসবো করছি, এবছর একবারও আসতে পারিনি, তাই হংসেশ্বরী মন্দিরটা ভালো লাগে, ঘুরে যাবো তাই ভাবছি। এবারও দেখা হলো। এবার যে ব্রিজটা পার হচ্ছি তার নাম ঈশ্বরগুপ্ত সেতু। এটি মাধ্যমেই আমরা কল্যাণী থেকে হংসেশ্বরী মন্দিরের কাছে পৌঁছাবো। এটি রক্ষণাবেক্ষণের কাজ চলছে, পাশ দিয়েও নতুন ব্রিজ তৈরি হওয়ার কাজ চলছে। খুব সুন্দর লাগছে, গঙ্গা নদী পার করে যাচ্ছি সকাল সকাল। ভীষণ সুন্দর মন্দির, পৌঁছেই গেছি, চলে এসেছি হংসেশ্বরী মন্দির। সকাল সকাল এসেছি বলে খুবই ফাঁকা এখন।
এই সময়ের কিছুটা হেরফের হয়, মোটামুটি দুপুর 12:30-টার মধ্যে তো বন্ধ হয়েই যায়।
দেখে নেওয়া যায় এখানে মন্দিরের ডিটেলস সম্পর্কে লেখা রয়েছে, কবে স্থাপিত, কীভাবে স্থাপিত হয়েছে, সমস্ত কিছু পড়ে দেখুন, খুব ভালো লাগবে।
আবার বিকাল 4টে থেকে আপনারা চলে আসতে পারেন, আর মায়ের দর্শন পাবেন 5টা 5:30টার পর থেকে। মা হংসেশ্বরী মন্দির সম্পর্কে এবং এখানকার টেরাকোটা মন্দির সম্পর্কে এখানে লেখা রয়েছে। এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। যেহেতু এটি একটি ভারতের সম্পদ, ঐতিহ্য, তাই এটিকে সংরক্ষণের চেষ্টা ভারত সরকারের পক্ষ থেকে করা হয়। নির্দিষ্ট স্থানে জুতো রেখে এবং গাড়ি ঘোড়াকে স্ট্যান্ডে রেখে মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশপথের উপরে আপনি তাকালেই দেখতে পাবেন যে এখানে সংস্কৃতে একটি শ্লোক রয়েছে, শকাব্দে রসবহ্নি মৈত্রগণিতে শ্রীমন্দিরং মন্দিরং মোক্ষদ্বার চতুর্দশেশ্বর সমং হংসেশ্বরী রাজিত। যতদূর জানা যায় এই মন্দিরের প্রতিষ্ঠাকাল 1736 শতাব্দ, অর্থাৎ 1814 খ্রিস্টাব্দ। মন্দিরের সামনে ইটের বাঁধানো প্রস্তর চত্বর সহ চারপাশে খোলা বারান্দা রয়েছে। মন্দিরের সামনে রয়েছে তিনটি খিলানযুক্ত নাট মন্দির। নাট মন্দিরের মাঝে রয়েছে একটি ফোয়ারা, দেখতে খুবই আকর্ষণীয়। একসময় এখানে বলি প্রথাও চালু ছিল, বর্তমানে যে নিষিদ্ধ, এখানে এখন সেটি সম্পর্কে জানানোও হয়েছে। একসময় এখানে এসে বিবাহ করতেন এই অঞ্চলের লোকেরা, এখন সেটিও সেইভাবে স্বীকৃত নয়। মন্দিরের গর্ভগৃহে মধ্যস্থলে রয়েছে বৃত্তাকার উঁচু বেদি, অনেকটা নীল পদ্মের মতো। তার উপর রয়েছে অষ্টদল লাল পদ্ম শোভিত। বেদির উপরে খোদিত পঞ্চত্রিকোণ যন্ত্রের উপর শায়িত শিব। বেদি ও শিবের মূর্তির পাথর নির্মিত। শিবের হৃদয় হইতে উত্থিত এক প্রস্ফুটিত পদ্মের উপর বাম পা মুড়ে ডান পা ঝুলিয়ে দেবী হংসেশ্বরী উপবিষ্ট। হংসেশ্বরীর মূর্তিটি অভিনব কালী মূর্তি। মা হংসেশ্বরীর মূর্তিটি দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে আসবে। মূর্তির পৃষ্ঠদেশে সংলগ্ন রয়েছে ছত্রাকৃতি কল্পবৃক্ষ। মূর্তিটি নিম কাঠের তৈরি। নীলবর্ণ দেবী হংসেশ্বরী ত্রিনয়নী, নরমুণ্ড ধারিণী, চতুর্ভুজা। বাম হাতে খড়গ ও নরমুণ্ড, ডান হাত বরাভয় ও অভয় মুদ্রা। সারা বছর আনন্দময়ী শান্ত রূপে মূর্তিটি দক্ষিণা কালিকা মতে পূজিত হন। একমাত্র দীপাবলি অমাবস্যায় লোল জিহ্বা করাল বন্দনা মুক্তকেশী বিবসনা ভয়ঙ্করী রূপে তান্ত্রিক মতে পূজিতা হন। এই সময় আসলে আপনি সেই পূজাটিও দেখতে পারবেন।
মন্দিরের কারুকার্য তো চোখ ধাঁধানো, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন।
মন্দিরের পুরোহিত তপন চট্টোপাধ্যায়ের জগজ্জননী হংসেশ্বরী গ্রন্থ থেকে জানা যায়, একসময় মন্দিরে বলি প্রথা চালু থাকলেও বর্তমানে তা সম্পূর্ণ নিষিদ্ধ।
অনেকটাই ক্ষয়ে গেছে, কিন্তু তাও খুব সুন্দর লাগবে।
এই অনন্ত বাসুদেব মন্দিরের পাশে আরেকটি মন্দিরও ছিল, অষ্টভুজা মহিষমর্দিনী মূর্তি সেখানে ছিল। বিংশ শতকের গোড়ার দিকে মন্দিরটি ভেঙে পড়লে হংসেশ্বরী মন্দিরেই সেটিকে স্থান দেওয়া হয়। এই মন্দিরের পাশেই যে অনন্ত বাসুদেব মন্দির রয়েছে সেটি টেরাকোটার কাজে নির্মিত, কিন্তু বর্তমানে সেখানে যাওয়া নিষেধ রয়েছে। আমি পূর্বে 2011 সালে যখন গেছিলাম তখন খুব সুন্দরভাবে সেই মন্দিরের কারুকার্যগুলো তুলে ধরেছিলাম। দেখুন, আপনাদের সামনে তুলে ধরলাম কি সুন্দর এখানে নানা যুদ্ধের কাহিনী রয়েছে, রামায়ণ মহাভারত সহ পৌরাণিক নানা কাহিনী এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন দেবদেবীরও আকার আকৃতি রয়েছে যেগুলো আজ অনেকটাই হয়তো নষ্ট হয়ে গেছে, সেই জন্যই এগুলো সংরক্ষণের ব্যবস্থা করা উচিত আমার মনে হয়। আর সকলে গিয়ে সেখানে নানা রকম আঁকিবুকি করে আসতো, নাম লিখে আসতো, আমরা নিজেরা দেখেছি, সেই জন্য আরও বেশি আরও রেস্ট্রিকশান আনা হয়েছে। খুব ভালো হয়েছে এতে। তবে এখন দূর থেকেই সকলকে প্রণাম করতে হয়, কাছে যাওয়ার সুযোগ নেই। আর এখন হংসেশ্বরী মন্দির চত্বরেও ভিডিও বা রিলস বানানো নিষিদ্ধ, তাও আমি ভিডিওটা তুলতে পেরেছি কারণ এই সময় ফাঁকা ছিল মন্দিরটা অনেক।
হংসেশ্বরী মন্দির আশা করি আপনাদের খুব ভালো লেগেছে।
তবে সকলকে একটু সংযত ব্যবহার রাখলেই হয়তো এগুলো করতে দিত ওরা, কিন্তু থাক, আর কিছু করার নেই, যেটা যেমন নিয়ম আমাদের মেনে চলাই উচিত।
এবার মন্দিরের আশেপাশের আমি একটু ভিডিও তুলে দেখাই। সকাল সকাল একজন মহিলা পুজো দিচ্ছেন, খুব ভালো লাগলো দেখে।
আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগলো।
এবার আমি ঘুরে ঘুরে আশেপাশেরগুলো দেখাচ্ছি আপনাদের।
আর আমার এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখানে অনেকগুলো শিব মন্দির আছে যেগুলো শুনেছেন, সেগুলোই দেখালাম।
আর দেখতে থাকুন ভিডিও। সকলে ভালো থাকবেন।
শিবলিঙ্গ রয়েছে। আর এটি হলো সেই অনন্ত বাসুদেব মন্দির, যেটি টেরাকোটার কাজে খচিত। সেটা এখন সেখানে যেতে দেয় না। আপনাদের তো দেখালাম আমার আগে তোলা ছবিগুলো। এত কাছে, কলকাতার এত কাছে একটা টেরাকোটার মন্দির খুঁজে পাওয়া বেশ ভাগ্যের ব্যাপার। কিন্তু এখন এখানে দূর থেকেই আপনাকে দেখতে হবে জুম করে। এত সুন্দর কারুকার্য যেগুলো দেখতে থাকুন, ভাল লাগবে আশা করি। আর অবশ্যই যদি হুগলি জেলার এই বাঁশবেড়িয়া বা ত্রিবেণী বা ব্যান্ডেল আসেন, ব্যান্ডেল চার্চ তো দেখবেনই, লাহিড়ী বাবার মন্দির দেখে আসবেন। আর পারলে এই হংসেশ্বরী মাকেও দর্শন করে যাবেন। এখানকার ভালো লাগবে মন খুব। এর আশেপাশেও আরও অনেক কিছু রয়েছে যেগুলো আমি পরে আবার জানাবো।
এই হলো হংসেশ্বরী মন্দিরের টেরাকোটার মন্দিরটা, হংসেশ্বরী মন্দির চত্বরের।
আজকের ভিডিওটি যেহেতু মা হংসেশ্বরী মন্দিরকে নিয়ে, তাই আপনাদের জানালাম। আমিও প্রত্যেক বছর আসি, 2 থেকে 3 বার অন্তত আসি।
দেখে নিন খুব ভালো করে, প্রবেশ নিষেধ এখানে।
আর মায়ের কাছে এসে আমার মনোবাঞ্ছা জানাই, কোনো রকম কোনো সমস্যা সৃষ্টি হলে সেগুলোই জানাই।
হলো আর বাইরে থেকে
আর মা সেগুলো আশা করি আমাকে থেকে রক্ষা করেন সমস্যা থেকে। এই হলো মূল মন্দিরটা, এত সুন্দর মন্দির, দেখতেই পাচ্ছেন উপরটা অনেকটা চার্চের আকৃতি।
পাশেও সেগুলো, এই দিক থেকে মন্দিরের একটা ভিউ এটা। জয় মা হংসেশ্বরী, জয়, ভালো রাখো, সুস্থ রাখো।
মন্দিরের ইতিহাস সম্পর্কে যা জানা যায় যে কাশীধামে বছর কয়েক কাটানোর পর রাজা নৃসিংহদেব রায় নিজের জমিদারিতে ফিরে এলেন।
সবাই আসুন, বাঁশবেড়িয়া বা ত্রিবেণী আসলে অবশ্যই মা হংসেশ্বরীকে দর্শন করে যাবেন।
বাঁশবেড়িয়া রাজবংশের জমিদারির বেদখল হয়ে যাওয়া কিছু পরগনা তখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। বাকি সম্পত্তি পুনরুদ্ধারের আশা ছেড়ে দিয়ে তিনি হংসেশ্বরী মন্দির নির্মাণ করেছিলেন বলে ঠিক করেন। এককালে ত্রিবেণীকে বঙ্গের কাশী বলা হতো। গঙ্গা সরস্বতী নদীর সংযোগস্থলে ত্রিবেণী বরাবর হিন্দুদের কাছে পবিত্র তীর্থস্থান। অতীতে অসংখ্য মন্দির থাকা একে মন্দির নগরীও বলা হতো। তবে ইসলাম রাজত্বকালে প্রাচীন মন্দিরগুলি প্রায় ধ্বংস হয়ে যায় রক্ষণাবেক্ষণের অভাবে। তারপর সেখানে বড় বড় কোনো মন্দির তৈরি হয়নি।
হংসেশ্বরী মন্দির ও তার
তবে ত্রিবেণীর দক্ষিণে গঙ্গা তীরবর্তী বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির পর্যটন মানচিত্রে বিশেষ স্থান করে নিয়েছে। এত বড় মন্দির আশেপাশে আর নেই। বৈচিত্র্যের দিক থেকেও এটি অদ্বিতীয়।
জয় মা হংসেশ্বরী, ভালো রাখো, সুস্থ রাখো।
নরেন্দ্রনাথ ভট্টাচার্য হুগলি জেলার পুরকীর্তি গ্রন্থে লিখেছিলেন, হংসেশ্বরী মন্দির হল হুগলি জেলার এক অন্যতম সৃষ্টি।
একটা চূড়াই সুন্দর নবরত্ন,
মন্দির স্থাপত্যের দিক থেকে একটু প্রথা বহির্ভূত। এখানে সাধু সন্ন্যাসীদের সঙ্গলাভে তন্ত্রবিদ্যাও রপ্ত করেছিলেন নৃসিংহদেব।
কারুকার্য খুব সুন্দর, কারুকার্যগুলো দেখলে বোঝা যায়
তন্ত্র সাধনায় পারদর্শী হওয়ার জন্য তিনি এই মন্দির নির্মাণের পরিকল্পনা করেছিলেন।
সুন্দর কারুকার্য করা।
1799 খ্রিস্টাব্দে বাঁশবেড়িয়া সন্নিকটে অনন্ত বাসুদেব মন্দিরের পূর্ব দিকে উঁচু ভিত্তিতে হংসেশ্বরী মন্দির নির্মাণের কাজ শুরু হয়।
জয় মা হংসেশ্বরী।
উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর আসে, রাজস্থানের জয়পুর থেকে দক্ষ মিস্ত্রিদের তিনি আনেন।
হংসেশ্বরী মন্দিরের বাবা বাসুদেব,
মন্দির নির্মাণে ইট ও পাথর ব্যবহার করা হয়।
জয় বাবা বাসুদেব,
মন্দিরের মানব শরীরে যেমন ইরা, পিংলা, বজ্রাক্ষ, সুষুম্না ও মন্দিরের ইতিহাস সম্পর্কে যা জানা যায় যে কাশীধামে বছর কয়েক কাটানোর পর রাজা নৃসিংহদেব রায় নিজের জমিদারিতে ফিরে এলেন। বাঁশবেড়িয়া রাজবংশের জমিদারির বেদখল হয়ে যাওয়া কিছু পরগনা তখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। বাকি সম্পত্তি পুনরুদ্ধারের আশা ছেড়ে দিয়ে তিনি হংসেশ্বরী মন্দির নির্মাণ করেছিলেন বলে ঠিক করেন। এককালে ত্রিবেণীকে বঙ্গের কাশী বলা হতো। গঙ্গা সরস্বতী নদীর সংযোগস্থলে ত্রিবেণী বরাবর হিন্দুদের কাছে পবিত্র তীর্থস্থান। অতীতে অসংখ্য মন্দির থাকা একে মন্দির নগরীও বলা হতো। তবে ইসলাম রাজত্বকালে প্রাচীন মন্দিরগুলি প্রায় ধ্বংস হয়ে যায় রক্ষণাবেক্ষণের অভাবে। তারপর সেখানে বড় বড় কোনো মন্দির তৈরি হয়নি। তবে ত্রিবেণীর দক্ষিণে গঙ্গা তীরবর্তী বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির পর্যটন মানচিত্রে বিশেষ স্থান করে নিয়েছে। এত বড় মন্দির আশেপাশে আর নেই। বৈচিত্র্যের দিক থেকেও এটি অদ্বিতীয়। নরেন্দ্রনাথ ভট্টাচার্য হুগলি জেলার পুরকীর্তি গ্রন্থে লিখেছিলেন, হংসেশ্বরী মন্দির হল হুগলি জেলার এক অন্যতম সৃষ্টি।
জয় বাবা বাসুদেব, হংসের কৃপা।
মন্দির স্থাপত্যের দিক থেকে একটু প্রথা বহির্ভূত।
এখানে সাধু সন্ন্যাসীদের সঙ্গলাভে তন্ত্রবিদ্যাও রপ্ত করেছিলেন নৃসিংহদেব।
ছিল একটা বাসুদেব।
তন্ত্র সাধনায় পারদর্শী হওয়ার জন্য তিনি এই মন্দির নির্মাণের পরিকল্পনা করেছিলেন।
এখানে একটা মন্দিরের বয়স বছর লেখা
1799 খ্রিস্টাব্দে বাঁশবেড়িয়া সন্নিকটে অনন্ত বাসুদেব মন্দিরের পূর্ব দিকে উঁচু ভিত্তিতে হংসেশ্বরী মন্দির নির্মাণের কাজ শুরু হয়। উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর আসে।
আছে।
রাজস্থানের জয়পুর থেকে দক্ষ মিস্ত্রিদের তিনি আনেন।
জয় বাবা বাসুদেব।
মন্দির নির্মাণে ইট ও পাথর ব্যবহার করা হয়। মন্দিরের মানব শরীরে যেমন ইরা, পিংলা, বজ্রাক্ষ, সুষুম্না ও চিত্রাণী নামে পাঁচটি নারী বিদ্যমান, সেইরূপ মন্দিরের অভ্যন্তরেও পাঁচটি সিঁড়ি রয়েছে। সিঁড়িগুলোই মন্দিরের শিখর পর্যন্ত পৌঁছানোর সংযোগ পথ রয়েছে, যদিও এখন সেখানে ওঠা যায় না। সেটি এক গোলক ধাঁধার মতো, সঠিক পথপ্রদর্শক ছাড়া সেখানে যাওয়া মুশকিল।
সুন্দর আবহাওয়া এখানে।
সুতরাং বোঝাই যাচ্ছে যে মন্দিরটির নির্মাণে খুব সুদক্ষ হাত ব্যবহার করা হয়েছে।
আশা করি হংসেশ্বরী মন্দিরের এই ছোট্ট ট্যুর আপনাদের খুব ভালো লাগছে দেখতে।
মন্দিরটির দ্বিতল যখন কাজ চলছিল তখন নৃসিংহদেব মারা যান।
মন্দিরটি আমি খুব যত্ন সহকারে আপনাদের সামনে তুলে ধরলাম। এখানেও একটা পুজো আছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর একটা মন্দির, অবশ্যই সবার ঘুরে যাওয়া উচিত।
অসমাপ্ত রেখে যাওয়া মন্দিরটি তার স্ত্রী শঙ্করা দেবী সম্পন্ন করেন।
আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন মন্দিরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারব।
কুল কুণ্ডলিনী শক্তিরূপে মা হংসেশ্বরী এখানে বিরাজমান। মন্দিরটির উচ্চতা প্রায় 70 ফুট। দক্ষিণমুখী মন্দিরটির 8 কোণে 8টি, মধ্যস্থলে 4টি ও কেন্দ্রস্থলে একটি, মোট 13টি চূড়া থাকা একে ত্রয়োদশ রত্ন মন্দিরও বলা হয়।
এখন এখানে একটা শিব মন্দির আছে, সেখানে আমিও একটু সকাল সকাল ধূপ ধুনো নিয়ে এসেছিলাম। জয় বাবা বাসুদেব, জয় বাবা তারকনাথ, জয় বাবা ভোলানাথ। বাধা বিপত্তি দূর করো, ভালো রেখো, সুস্থ রেখো।
ত্রয়োদশ রত্ন মন্দির খুব একটা চোখে পড়ে না, তবে দূর থেকে মন দেখলে এই মন্দিরটিকে বেশ চার্চের মতো লক্ষ্য করা যায়।
পাচ্ছেন আমার পিছনে রয়েছেন মন্দিরের একদম
প্রতিটি চূড়ায় শীর্ষভাগে রয়েছে পদ্মের কুড়ির আকৃতি রূপ।
অনেক বড় জায়গা জুড়ে মন্দিরটি।
তৃতীয় তলে কেন্দ্রে চূড়ার নিচে রয়েছে একটি শ্বেত শিবলিঙ্গ।
অবশ্যই হুগলি জেলার বাঁশবেড়িয়ায় আসলে হংসেশ্বরী মন্দির ঘুরে যাবেন, খুব ভালো লাগবে।
এছাড়াও এখানে দ্বাদশ চূড়ায় প্রকোষ্ঠে কালো পাথরের দ্বাদশ শিবলিঙ্গও রয়েছে।
চলুন
গর্ভগৃহে মা হংসেশ্বরী বিরাজমান, তার নিচে রয়েছেন মহাদেব।
হংসেশ্বরী মন্দিরে বাবা বাসুদেব।
মন্দিরে 14টি শিবের উল্লেখ থাকলেও সেগুলি এখন খুব একটা চোখে পড়ে না। মন্দিরে।
জায়গাটি খুবই সুন্দর, গঙ্গার পাড় থেকে হেঁটে আসলে তো আরও ভালো লাগবে। আর ঠিক মন্দিরের এই দেখতেই পাচ্ছেন, আমি নিচ থেকে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই সামনেই রয়েছে বলির প্রাঙ্গণটা। এখন বলি প্রথা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আর এর পাশেও কিছু জমিদার বাড়ির অংশ রয়েছে, দেখেই বুঝতে পারছেন জায়গাটি বহু পুরাতন স্মৃতি বহন করে চলেছে। এই পাশে দেখাতে চাইছি জুম করে যেই বাড়িটি, এটি একে জমিদার বাড়ির মতোই। এখানে যাওয়ারও রেস্ট্রিকশান আছে। এই দেখতেই পাচ্ছেন এই বাড়িটি। এর এখানে আগেও ভিডিও তুলেছিলাম, আপনারা আসলে অবশ্যই ঘুরে দেখবেন। দেখেছেন এখানে প্রবেশ নিষেধ লেখা রয়েছে এই জায়গাটি। এগুলো ভগ্নপ্রায় অবস্থা, তবুও এখানে লোকজন থাকেন। জায়গাটির ঐতিহাসিক মাহাত্ম্য তো রয়েইছে। এত সুন্দর একটা মন্দির, এত সুন্দর একটা পরিবেশ গঙ্গার পাশেই। আর এখানে হচ্ছে এই আশেপাশে কার্তিক পুজোর সময়ও খুব ভিড় হয়। এইবার আমি কার্তিক পুজোতেও এসেছিলাম, আসলে সেই সময়টাও বেস্ট বেছে নিতে পারেন। কার্তিক ঠাকুরগুলোও দর্শন করতে পারবেন আর মা হংসেশ্বরীকেও দেখে যেতে পারবেন।
পিছনে হংসেশ্বরী মন্দির, হংসেশ্বরী মন্দির আজকে ঘুরে দেখলাম। অবশ্যই আসলে বাঁশবেড়িয়া বা ত্রিবেণী হংসেশ্বরী মন্দির অবশ্যই ঘুরে দেখবেন। এই যে আমার পিছনে মা হংসেশ্বরী রয়েছে, পিছনে বাসুদেব মন্দির। চলুন আজকের ঘোরা এখানেই কমপ্লিট, এবার বাড়ির দিকে।
আজকের মতো এই ভিডিও রীতি এখানেই। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, কিন্তু এত সুন্দর একটা জায়গা যেটা ওই 5-7 মিনিটের ভিডিওতে কমপ্লিট হতো না, আর এত সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাতেও পারতাম না। চেষ্টা করেছি গঙ্গার পাড়েও একটু ঘুরে আসা সকাল সকাল, সেগুলো আপনাদের সামনে তুললাম। এবং আমি প্রত্যেক বছরই যে গেছি তার কোনো না কোনো স্মৃতি রয়েছে, সেগুলোও তুলে ধরলাম। গঙ্গা পাড়টা খুব সুন্দর, ওই পারেই ঠিক রয়েছে হালিশহর, বা ডানলপ ঘাট হয়ে হালিশহর হয়েও আসা যায়, রামপ্রসাদের ভিটে হয়ে। আজকে সেই রুটটা ধরলাম না, আমরা যেই রুটে এসেছি মানে বাইকে করে কল্যাণী ব্রিজ টপকে কল্যাণী চলে আসবো। খুব সুন্দর লাগবে আসলেই এই অঞ্চলটি ঘুরে দেখবেন। এত সুন্দরভাবে সাজানো বাঁশবেড়িয়া শহরটা খুবই উঁচু, এখানে আশা করি জল জমে যাওয়ারও কোনো সমস্যা থাকে না। নিকাশি ব্যবস্থা খুব সুন্দর, রাস্তাঘাট তো খুবই সুন্দর, একটা প্রাচীনত্ব রয়েছে এখানে রাস্তাঘাটের মধ্যে।